সৌদি আরবের নতুন খবর।
খবর, সৌদি আরবে দেখা গিয়েছে ঈদের চাঁদ, সেই তথ্য নিশ্চিত করেছে Inside of the Haramain official page। আপনাদের আবারও জানিয়ে রাখি, সৌদি আরবে দেখা গিয়েছে শাওয়াল মাসের চাঁদ, অর্থাৎ আগামীকাল অনুষ্ঠিত হচ্ছে ঈদুল ফিতরের নামাজ। মধ্যপ্রাচ্যে আগামীকাল অনুষ্ঠিত হচ্ছে ঈদুল ফিতরের নামাজ। ভারত সহ উপমহাদেশে অনুষ্ঠিত হবে আগামী সোমবার। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সৌদি আরবে দেখা গিয়েছে ঈদের চাঁদ, সেই তথ্য নিশ্চিত করেছে Inside of the Haramain official page। আপনাদের আবারও জানিয়ে রাখি, সৌদি আরবে দেখা গিয়েছে শাওয়াল মাসের চাঁদ, অর্থাৎ আগামীকাল অনুষ্ঠিত হচ্ছে ঈদুল ফিতরের নামাজ। মধ্যপ্রাচ্যে আগামীকাল অনুষ্ঠিত হচ্ছে ঈদুল ফিতরের নামাজ। ভারত সহ উপমহাদেশে অনুষ্ঠিত হবে আগামী সোমবার। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সৌদি আরবে দেখা গিয়েছে ঈদের চাঁদ, সেই তথ্য নিশ্চিত করেছে Inside of the Haramain official page। আপনাদের আবারও জানিয়ে রাখি, সৌদি আরবে দেখা গিয়েছে শাওয়াল মাসের চাঁদ, অর্থাৎ আগামীকাল অনুষ্ঠিত হচ্ছে ঈদুল ফিতরের নামাজ। মধ্যপ্রাচ্যে আগামীকাল অনুষ্ঠিত হচ্ছে ঈদুল ফিতরের নামাজ। ভারত সহ উপমহাদেশে অনুষ্ঠিত হবে আগামী সোমবার।